বন্ধুরা, হাত পায়ের ট্যান, ঘাড়, গলার জমে থাকা দীর্ঘদিনের ময়লা বা কুহনির মধ্যে বা হাঁটুর মধ্যে জমে থাকা কালো দাগ পরিষ্কার হয়ে যাবে শুধুমাত্র এই ঘরোয়া টোটকা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটা টোটকা শেয়ার করব যেটা ইউজ করলে পরেই জমে থাকা ময়লা, ট্যান বা কালো দাগ পরিষ্কার হয়ে যাবে খুব সহজে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই টোটকাটি তৈরি করার জন্য আমাদের প্রত্যেকটি জিনিসই কিন্তু আমরা বাড়ি থেকেই পেয়ে যাব। তো প্রথমেই দেখুন আমি নিয়েছি আলু। তো এখানে না আমি কাঁচা আলু নিয়েছি, আর এই আলুটাকে মানে কোনো ছেলার দরকার নেই, খোসা ছাড়ানোর দরকার নেই। আলুটার খোসা সমেতই আমি গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটার দিয়ে গ্রেট করে আলুর যে রসটা, সেই রসটা আমাদের বের করতে হবে। তো এখানে না আমি দেখুন পুরো আলুর ইউজ করলাম না, অর্ধেক আলু নিয়েছি, কারণ খুব বেশি যে আলুর রস রসের প্রয়োজন পড়বে তা কিন্তু নয়, ঠিক আছে। এবার কি করব, এই আলুটাকে না হাত দিয়ে চেপে চেপে আলুর রসটা বের করে নেব। আমরা প্রত্যেকেই জানি আলুর মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি, আলুর মধ্যে রয়েছে স্টার্চ, যা কিনা ট্যান রিমুভ করতে, আমাদের স্কিনকে উজ্জ্বল করতে খুব সাহায্যকারী। তারপরে অল্প একটু আমি হলুদ গুঁড়ো নিয়েছি, যেহেতু রান্নার হলুদ তাই অল্প নিয়েছি। যদি কস্তুরি হলুদ থাকে তাহলে হাফ চামচ নিয়ে নেবেন, কারণ বন্ধুরা হলুদ ইনস্ট্যান্ট ট্যান রিমুভ করতে খুবই সাহায্যকারী। তারপরে আমাদের নিয়ে নিতে হবে কফি পাউডার। এখানে এক চামচ মতো কফি পাউডার নিয়ে নিচ্ছি। বন্ধুরা, কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা কিনা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে থাকে। তো এখানে দেখুন আমি কফি পাউডারটা দিয়ে না ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো রকম কোনো লাম্পস না তৈরি হয়। এবার আমাদের এরপরের যে জিনিসটা নিতে হবে সেটা হচ্ছে ইনো। ইনোর জায়গায় বেকিং সোডার ইউজ নিতে পারেন, তবে ইনো নিলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ বন্ধুরা ইনো যে কোনো ধরনের নোংরা ময়লাগুলোকে সফট করে তোলে, যার ফলে একটু ঘষাতেই সেই নোংরা ময়লা, দীর্ঘদিনের নোংরা ময়লা খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। তাই এখানে আমাদের ওই মোটামুটি হাফ চামচ মতো ইনোর ইউজ করতে হবে। ইনো দেওয়ার সাথে সাথে আপনারা দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটি কতটা ফ্লাফি হয়ে গেছে। তো বন্ধুরা, তারপরে আমাদের নিয়ে নিতে হবে চিনি। হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনির সাহায্যে না খুব সুন্দর মতো, যেহেতু চিনি একটা ন্যাচারাল স্ক্রাবার, খুব সুন্দর স্ক্রাব হবে। আর স্ক্রাব হলে পরে আমাদের ট্যান রিমুভ হয়ে যাবে, জমে থাকা ময়লা রিমুভ হয়ে যাবে, কালো দাগ রিমুভ হয়ে যাবে। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে পাতি লেবুর রস, হাফ চামচ মতো মিশিয়ে দিতে হবে। একটা এই পাতি লেবুটা না একটা অ্যাক্টিভেটরের মতো কাজ করে থাকে। আমরা পার্লারে গিয়ে যখন ব্লিচ ট্লিচ করাই তখন দেখবেন অ্যাক্টিভেটার অ্যাড করা হয়, তো এখানে পাতি লেবুটা না সেই অ্যাক্টিভেটারের কাজ করে থাকবে। সবগুলো জিনিস মেশানো মানে মেশানো খুব দরকার, সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এই মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার আমাদের অন্য একটা বাটি নিয়ে নিতে হবে, আর সেখানে নিয়ে নিতে হবে অল্প একটু সর্ষের তেল। এখানে কিন্তু নারকেল তেল বা আদার অন্য কোনো তেল নিলে হবে না, মনে রাখবেন সর্ষের তেলেরই ইউজ করতে হবে। তো এখানে আমি এক চামচ মতো সর্ষের তেল নিয়েছি, আর তারই সাথে আমি নিয়েছি হাফ চামচ মতো সাদা লবণ, যে লবণ আমরা রান্নায় খেয়ে থাকি। এবার এই লবণটাকে না তেলের সাথে দেখুন মিশিয়ে নিয়েছি। দুটোই টোটকা তৈরি হয়ে গেছে। এবার কিভাবে কোথায় কীভাবে ইউজ করবো আর কেমন রেজাল্ট পাওয়া যাচ্ছে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্রথমে আপনারা দেখে নিন ঘাড়ের মধ্যে গলার মধ্যে কতটা ময়লা জমে রয়েছে আর কালো কালো দাগ বসে গেছে। মানে মনে হচ্ছে যে এই দাগগুলো আমরা যদি সাবান দিয়ে স্ক্রাবার দিয়ে ঘষি তাহলে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু পরিষ্কার হয় না। এই ময়লাগুলো দীর্ঘদিন জমার ফলেই একটা দাগের সৃষ্টি হয়ে যায়। আর স্নান করার সময় আমরা গলা, ঘাড় বা পিঠ ভালোভাবে তো পরিষ্কার করতে পারি না, যার ফলে এই দাগগুলো, কালো দাগগুলো বসে যায়। আবার অনেকেই রয়েছে যারা ডিপ নেকের ড্রেস পরে থাকে, যার ফলে ঘাড়ে বা পিঠের মধ্যে ট্যান পড়ে যায়। ব্লাউজ ডিপ নেকের পরলে বা কোনো ড্রেস পরলে দেখবেন ট্যান পড়ে যায়। তো বন্ধুরা সেক্ষেত্রে এই টোটকাটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। লাগিয়ে দশ মিনিটের জন্য রাখতে হবে, খুব বেশিক্ষণ যে রাখার প্রয়োজন তা কিন্তু নয়, দশ মিনিট রাখলেই হবে। দশ মিনিট রাখার পরে এবার লেবুর খোসা দিয়ে, আমি একটা লেবুর খোসা নিয়েছি, সেই খোসাটা দিয়ে আমি দেখুন এভাবে ভালো করে ঘষে নিচ্ছি। কোনো রকম কোনো স্ক্রাবার স্ক্রাবারের ইউজ করার প্রয়োজন পড়বে না। লেবুর খোসা দিয়ে ঘষাতে আপনারা দেখতেই পাচ্ছেন জমে থাকা ময়লাগুলো বা কালো দাগগুলো কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাচ্ছে। একদম খুব সুন্দর মতো দেখুন গলা, ঘাড়, পিঠ পরিষ্কার হয়ে গেছে। ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া যায়। ট্যান থাকুক, জমে থাকা ময়লা বা কালো দাগ হোক না কেন, নিমেষেই পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লাইভ রেজাল্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সামনে পুজো আসছে, এই পুজোর সময় আমরা নিজেকে একটু প্যাম্পার তো করতেই পারি। পার্লার না গিয়ে বা মোটা টাকা খরচা না করে বাড়িতে বসেই কিন্তু আমরা এই ট্যান রিমুভ করা, নিজের পরিচর্যা খুব সহজেই করে নিতে পারবো। আবার অনেকের দেখা যায় পায়ের মধ্যে কালো চিটানি ময়লা জমে যায় বা চপ্পলের মানে ট্যানের একটা চপ্পলের দাগ পড়ে যায়, এরকমও হয়। বা অনেক সময় দেখা যায় গোড়ালির যে দুটো হাড় রয়েছে সেই হাড়ের মধ্যে না কালো দাগ পড়ে যায়। আবার অনেক সময় আমরা হাঁটু গেড়ে বসলে বা জানলা পিতে বসলে কিন্তু এই সমস্যাগুলো হয়, কালো দাগ পড়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা এই টোটকাটিও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ভালো করে মিশ্রণটি আমি লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এবার আমি দশ মিনিটের জন্য রেখে দেবো, যাতে যতগুলো ইনগ্রিডিয়েন্ট আমরা ইউজ করেছি সেটা যেন কাজ করতে পারে, জমে থাকা নোংরা ময়লাগুলোকে সফট করে তুলতে পারে। তারপরে আমি একটা টুথব্রাশ নিয়েছি, টুথব্রাশের সাহায্যে বা যে কোনো স্ক্রাবার নিতে পারেন এক্ষেত্রে। যেহেতু পায়ের যে দাগগুলো থাকে না, কালো দাগগুলো, এগুলো একটু মানে তুলতে পরিষ মানে পরিষ্কার করতে একটু কষ্ট হয়, ওগুলো একটু চিটালো টাইপের হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা ব্রাশের সাহায্যে বা স্ক্রাবারের সাহায্যে ঘষে ভালো করে ধুয়ে নিন। আমি মুছে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এই যে গোড়ালির হাড়গুলো না, এগুলো দেখবেন অনেকেরই কিন্তু কালো কালো দাগ থাকে, দেখতে খুব বাজে লাগে। তো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। এই টোটকাটি আপনারা প্রথমবার ইউজ করাতেই দেখবেন অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আর যদি খুব বেশি কালো দাগ থাকে সেক্ষেত্রে এক দুবার ইউজ করতে হতে পারে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর মতো কিন্তু পা পরিষ্কার হয়ে গেছে। এবার এই যে সর্ষের তেলটা পায়ের মধ্যে লাগিয়ে নেবেন, এতে কী হবে, আপনাদের পা সফট থাকবে, পা ফাটবে না। শীতকাল আসছে, গোড়ালি ফাটার মতো সমস্যা অনেকেরই দেখা দেয়, তো সেক্ষেত্রে গোড়ালি ফাটবে না বা পা একদম সফট হয়ে থাকবে। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব ট্যান রিমুভ হয় কি না। হাতের মধ্যে আমার কিন্তু প্রচুর ট্যান রয়েছে, আর এই টোটকাটি আপনারা মুখে অ্যাপ্লাই করতে পারবেন না, মুখে অ্যাপ্লাই না করাই ভালো। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হাতের মধ্যে ট্যান রয়েছে, গলা, ঘাড় বা পায়ের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। তো আমি একটা হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি যাতে রেজাল্ট আপনারা বুঝতে পারেন, কারণ অনেকেই আবার বলে ফিল্টারের ইউজ করছো দিদি, ফিল্টার লাগিয়েছো, তো ফিল্টার লাগালে তো দুটো হাতেই চেঞ্জ হয়ে যাবে, তাই আমি দুটো হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি না, একটা হাতেই অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এবার দেখুন আমি কিন্তু লেবুর খোসা দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। ঘষে নিয়ে পরিষ্কার করলে প্রথমবারেই যত ট্যান থাকবে একদম পরিষ্কার হয়ে যাবে। আর আপনাদের পার্লারে গিয়ে মেনিকিওর, পেডিকিওর এইসব কোনো কিছু করানোর প্রয়োজন পড়বে না। বাড়িতে বসেই বন্ধুরা এই টোটকাগুলো এতটাই পাওয়ারফুল হয়, আপনাদের বিশ্বাস হচ্ছে না তো একবার ট্রাই করে দেখুন। প্রথমবার ইউজ করাতেই আপনাদের খুব ভালো রেজাল্ট দেবে, খুব ভালো লাগবে, হাত একদম সুন্দর চকচকে হয়ে যাবে। এবার মুছে দেখাচ্ছি, মুছে দিয়েছি কিন্তু আমি কিন্তু আবার ধুয়ে পরিষ্কার করে নেবো ভালো করে। তারপরে দুটোর মানে যে পার্থক্য সেটা আপনারা নিজে রায় দেখতে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা হাত একদম ফর্সা আর একটা হাত একদম এখনও কালো হয়ে রয়েছে, যেহেতু ট্যান রয়েছে হাতের মধ্যে পড়ে। তো দেখতেই পাচ্ছেন এতে কিন্তু কোনো ফিল্টার লাগানো নেই, কত সুন্দর মতো আমার কিন্তু হাতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি ভালো লেগেছে টোটকাটি। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে যারা এই রকম সমস্যায় ভুগছে তাদের জন্য খুব কাজে দেবে। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।